আজ 1 বছর 4 মাস আগে তোমার প্রিয় শহর বর্ধমান থেকে এসেছিলাম, কত আশা কত স্বপ্ন নিয়ে ফ্লাইটের মধ্যে দুজনে কত আনন্দ করে তোমার ছেলের কাছে ব্যাঙ্গালোরে, তারপর ব্যাঙ্গালোর থেকে তোমার চিকিৎসার জন্য বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে। 1 বছর আমাদের তিনজনের কঠিন লড়াই করে তুমি আজ 4 মাস না ফেরার দেশে নিশ্চিন্তে ঘুমাচ্ছ। তাই আজ তোমার সেই প্রিয় বাড়ি বর্ধমানে যাবার জন্য সমস্ত জিনিসপত্র আমি গোছাচ্ছি, কিন্তু আমি দেখছি যে প্রতিটি জিনিসের মধ্যেই তোমার পদক্ষেপ, কারণ এগুলো আমার করার কাজ ছিল না, এগুলো ছিল সবই তোমার কাজ। যখন এসেছিলাম তখন তুমি সব কতদিন আগে থেকে শুরু করেছিলে, আর এখন আমার করতে কিছুই ভালো লাগছে না। দেখো তোমার প্যাকিং করা হয়েছে নীল ট্রলিটায়, ওটা করেই তোমার জিনিসপত্র এনেছিলাম। অতি তোমার সমস্ত আমার স্মৃতি আমি ভরে রেখেছি এবং ওই আমার স্মৃতি আমি এইভাবেই সারাটি জীবন আগলে রাখবো, কারণ আমি জানি যে আমার জীবনে সারাটি জীবন তুমি স্মৃতি হয়েই থাকবে। আমার কিছুই ভালো লাগছে না গোছাতে, যদিও ছেলের বন্ধুরাই আমার সব গোছগাছ করে দিয়েছে, আমি শুধু কিছু প্যাকিং করছি। বড় ট্রলিটা ওর বাবার জিনিস সব গুছিয়ে দিয়েছে ছেলে। এখনও আমি এক মুহূর্তের জন্য ভাবতে পারছি না যে তুমি নেই। এগুলো কি করে গোছ গোছ করবো আমি, একদম আমার ভালো লাগছে না। ছেলে এক গাদা জিনিস কিনে দিয়েছে, বারণ করা সত্ত্বেও ছেলে শুনবে না। এত বারণ করা সত্ত্বেও পুজোর শাড়ি কিনতে বারণ করা সত্ত্বেও কিনছে। এটা আমার ছেলের বন্ধু দিয়ে গেছে পুজোয় পরার জন্য। আমি বললাম আমি এবারে পরতে পারবো না কি জানি না। জামাগুলো সব ছেলে কিনে দিয়েছিল এই আগের বছর পুজোয়।
আজ আমার গলা একদম বসে আসছে, শুধুই সেই আমাদের আসার দিনটাই আজ মনে পড়ছে যে কত ভালোবাসার সঙ্গে এসেছিলাম আমরা, যে আমরা সুন্দরভাবেই আবার ফিরে আসব। সমস্ত জিনিস আমার বর্ধমানের নতুন ফ্ল্যাটে শুধু 1 মাস 15 দিন ছিলাম, কেনার পর সব গোছগাছ করে রেখে দিয়ে এসছে ঢাকা দিয়ে। আমি কি করে ওগুলো গিয়ে খুলবো? নতুন এসি, নতুন ফ্রিজ, সমস্ত কিছু নতুন করেছে, কোনো কিচ্ছু পুরনো জিনিস একটাও আমার পুরনো বাড়ি থেকে নিয়ে আসেনি। এই শাড়ি দুটো ওর বাবার শেষ স্মৃতি, চলে যাওয়ার পর কি করব জানি না, তাই আজ শুধুই চোখে জল আসছে আর গলা বুজে আসছে। কিন্তু যদিও জানি যে প্রতিটি মুহূর্তই আমাদের সাথে আছে, বিশেষ করে ছেলের সাথে। আপ্রাণ চেষ্টা করলেও করেও আমরা তোমায় রাখতে পারলাম না, কারণ জানি তোমার আমাদের থেকেও অনেক বেশি প্রয়োজন উপরে। তাই সৃষ্টিকর্তা তোমাকে হয়তো এই দিনটাই বেঁধে রেখেছিল। জানি না বর্ধমানের বাড়িতে গিয়ে মন শান্ত হবে নাকি আরও মন অশান্ত হবে। তাই আমি সব সময় চাইছি আমাকে অনেক অনেক দয়া, প্রার্থনা ওর ভালোবাসা দিয়ে আমাকে এইভাবেই শক্তি জুগিয়ে যাও, আমি যেন বর্ধমানের বাড়িতে গিয়ে আগের মতন সমস্ত কিছু করতে পারি আর সব সময় ভিডিওতে থাকতে পারি। কারণ আমি অনেক চেষ্টা করছি, ছেলে আমায় মন খারাপ করতে দেয় না। ছেলে অফিস যাওয়ার পরই আমি এগুলো করি। ছেলে ওর বাবার মতোই ভালোবাসে, আমি ভিডিও করি, কারণ ও জানে যে ভিডিও করলে ওর মা ভালো থাকবে। কারণ আমার যে শুভাকাঙ্ক্ষীরা আছে ভিডিওতে, আমি জানি তাদের ভালোবাসতেই আমি এখনও পর্যন্ত সোজা হয়ে দাঁড়িয়ে আছি, হাঁটতে চলতে খেতে পাচ্ছি। তাই আমিও আমার তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানাই সব সময় যে সবাই খুব খুব যেন ভালো থাকে, সুস্থ থাকে। কাছে দূরে দেশে বিদেশে যেখানেই আমার বন্ধুরা আছে, আমার আত্মীয় পরিবার পরিজন যারা আমার সাথে আছে, তাদেরও আমি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর বড়দের প্রণাম ও ছোটোদের অসংখ্য ভালোবাসা সব সময় জানাই। তাই আজ আমার এই প্যাকিং গোছাতে গোছাতে আর বারবারই হাজব্যান্ডের ট্রলিটাতে হাত পড়ে যাচ্ছে, কারণ ওটাতেই আমার আছে আমার সমস্ত জীবনের স্মৃতি।
তাই তোমাদের এই ছোট্ট কয়েকটা কথা বলি আমি ভিডিওটা এবার শেষ করে দেবো, যে আমি আর কটা দিনের মধ্যেই বর্ধমানের বাড়িতে ফিরে যাচ্ছি, ওকে ছাড়া, ওকে রেখে যাচ্ছি ওর ব্যাঙ্গালোরে ওর ছেলের প্রিয় জায়গায়। তাই আমি ওখান থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার এই ছোট্ট মনের কথাগুলো শুনে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি আর কমেন্ট করতেও ভালোবাসি। আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এরপরের ভিডিও আমি আমার বর্ধমানের বাড়ি থেকে দেবো। আমি এখান থেকেই ভিডিও অনেকগুলো করে রেখেছি কিন্তু দিতে পারিনি, সেগুলি আমি দেওয়ার চেষ্টা করব। আজ আমি এখানেই রাখছি। আমি বাকি বাকি প্যাকিংগুলো এবার করিনি। আর একবার সবাইকে আমি অনেক অনেক ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে, আর সবাই প্রিয়জনদের অনেক সময় দাও, এই কথা বলে আমার আজকের এই ছোট্ট একটি ভিডিও আর কিছু মনের কথা বলে আমি এখানেই ভিডিওটি শেষ করলাম।